অবশেষে মুক্তি পাচ্ছে শাকিব খান ও পাওলি দাম অভিনীত চলচ্চিত্র সত্তা। হাসিবুর রেজা কল্লোল পরিচালিত প্রথম বাণিজ্যিক চলচ্চিত্র এটি। সোহানি আলমের মা উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমাটি মুক্তি পাচ্ছে সাতই এপ্রিল।
প্রায় পুরো ছবিতেই রয়েছে শাকিব খানের এমন নেশাতুর চরিত্রে অভিনয়ের দৃশ্য।
রোজ বাঁচার লেগে তো ফরমালিন খান, আর স্বপ্নের লেগে এটা খাইলে দোষ।
সত্তায় ঢালিউড সুপারস্টারের বিপরীতে আছেন কলকাতার অভিনেত্রী পাওলি দাম। এদেশেও তুমুল পরিচিত এই অভিনেত্রীকে দেখা যাবে চেনা রূপেই।
পতিতা হই আর যাই হই, মানুষ তো।
পরিচিত সমাজের গল্পই উঠে এসেছে এই পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে। ছবিতে পরিচালকের ভিন্ন কিছু করার চেষ্টা থাকলেও বাহাদুরি করেননি তিনি, বললেন কল্লোল।
বাংলাদেশের ছবির এখন দুঃসময়, সেখানে সারা দেশের দর্শক আমাদের সাথে থাকবেন আমরা আশা করি। এবং বাংলা চলচ্চিত্র যে বদলে যাবে একটা ছবি দিয়ে এরকম না, কিন্তু এটা একটা মাইল ফলক হবে বা একটা পদক্ষেপ হতে পারে।
এই শহরের ঘটনা নিয়েই গড়ে উঠেছে সিনেমার গল্প। এসবের মধ্য দিয়েই দর্শকের মনে ছাপ রাখবে মানবতা, প্রেম, ক্ষমতার মতো বিষয়গুলো।
এটা ঢাকার একটা গল্প, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা ছেলে যে রিহ্যাব সেন্টারে থাকে, বা এখানে একটা মেয়ের জার্নি, পাওলি যে ক্যারেক্টারটা করেছে শিখা, তার গ্রাম থেকে উঠে আসা, তার একটা জার্নি, দুজনের জার্নিটা এক হয়, হওয়ার পরে তাদের দুজনের একটা প্রেম গড়ে ওঠে এবং এই প্রেমের পরিণতি আর বাকিটা তো প্রেক্ষাগৃহে মানুষ দেখবে।
ওরা বোঝে স্যাং আর খায় ব্যাং।
এই ছবির মাধ্যমে জনপ্রিয় সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদার দীর্ঘদিন পর হয়েছেন চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক। সব ঠিক থাকলে সাত এপ্রিল দর্শকরা প্রেক্ষাগৃহে দেখতে পারবেন হাসিবুর রেজা কল্লোলের প্রথম মূলধারার চলচ্চিত্র সত্তা। Yasif Akbar, Independent News, Dhaka.
আমি শুরু করছি মাত্র, শেষ করবেন আপনার।